ঠিক পরের বছর এগারো জুনে মাঠে গড়াবে তেইশতম ফুটবল বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কারা খেলবে, কোন দল যোগ্যতা অর্জন করবে, সেই লক্ষ্যে বাছাই পর্ব শুরু হয়েছিল আরও দুই বছর আগে, বারোই অক্টোবর দুই হাজার তেইশ সালে। এশিয়ান অঞ্চলে ছোট্ট কয়েকটি দেশকে নিয়ে অনুষ্ঠিত হয়েছিল প্রথম রাউন্ডের খেলা। ইতিমধ্যে তেরোটি দেশ তাদের জায়গা নিশ্চিত করেছে। এই আসরটি প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা ফুটবল বিশ্বে একটি নতুন মাইলফলক। স্বাগতিক হওয়ায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার অংশগ্রহণ নিশ্চিত। বাকি পাঁচচল্লিশটি স্পটের জন্য ছয় কনফেডারেশন থেকে মোট দুইশো ছয়টি দল প্রতিযোগিতা শুরু করেছিল। লাতিন আমেরিকা থেকে ছয়টি দল বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। এরই মধ্যে তিনটি দল বিশ্বকাপের জায়গা নিশ্চিত করে ফেলেছে। তারা হলো আর্জেন্টিনা, ব্রাজিল এবং ইকুয়েডর। এশিয়ান অঞ্চলের বাছাই পর্বে তৃতীয় রাউন্ডের সবগুলো খেলা এরই মধ্যে শেষ হয়ে গেছে। তৃতীয় রাউন্ড থেকে ছয়টি দেশ বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলেছে এরই মধ্যে। তারা হচ্ছে দক্ষিণ Korea, Japan, Iran, Australia, Uzbekistan এবং জর্ডান। এশিয়া থেকে আরও দুটি দেশ বিশ্বকাপে খেলার সুযোগ পাবে, তবে ওই দুটি দল নির্ধারণ হবে চতুর্থ রাউন্ড থেকে। এই প্রথম ওশেনিয়া মহাদেশ থেকে একটি দল নিশ্চিত বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। ফিফা কংগ্রেসে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে ওশেনিয়া থেকে বাছাইকৃত দেশকে আর ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ খেলতে হবে না, তারা সরাসরি খেলবে বিশ্বকাপে। সেই হিসেবে ওএফসি থেকে এরই মধ্যে বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলেছে নিউজিল্যান্ড। আফ্রিকান অঞ্চল থেকে নয়টি দেশ বিশ্বকাপে খেলবে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে বাছাই পর্ব শুরু হয়। মোট তিপ্পান্নটি দল অংশ নিচ্ছে বাছাই পর্বে। যদিও এখন পর্যন্ত কোনো দলই নিশ্চিত করতে পারেনি বিশ্বকাপে তাদের আসন। বিশ্বকাপে সবচেয়ে বেশি ষোলোটি দল খেলবে ইউরোপ থেকে। চুয়ান্নটি দেশকে ভাগ করা হয়েছে বারোটি গ্রুপে। তবে ইউরোপের কোনো দলই এখন পর্যন্ত বিশ্বকাপে তাদের জায়গা নিশ্চিত করতে পারেনি। সংক্ষেপে যে তেরোটি দেশ বিশ্বকাপ নিশ্চিত করল তারা হচ্ছে যুক্তরাষ্ট্র, Mexico, Canada, Argentina, Brazil, Ecuador, দক্ষিণ Korea, Japan, Iran, Australia, Uzbekistan, Jordan ও নিউজিল্যান্ড।